আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় দুইটি BreakingNews হলো শেখ হাসিনা পাঁচই আগস্টের পালায়নের পর আবারও প্রথমবারের মতো বাংলাদেশের জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। শেখ হাসিনার ভাষণটি কি জাতির উদ্দেশ্যে, নাকি ছাত্রলীগের উদ্দেশ্যে, নাকি বাংলাদেশের প্রশাসনে ঘাপটি মেরে থাকা ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে, সেই বিষয়টি এখনো পরিষ্কার নয়। তবে শেখ বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা আক্রমণ করেছে শেখ হাসিনার বাপের ভিটা ধানমন্ডি বত্রিশে। ঠিক সিরিয়ার বিপ্লবের স্টাইলে, সিরিয়াতে যেভাবে বাশার আল আসাদ, তার বাপ হাফিজ আল আসাদ, তাদের যত স্মৃতিচিহ্ন ছিল একে একে সিরিয়ার জনতা ধ্বংস করেছে, ঠিক সেইভাবে বাংলাদেশে একটি বিপ্লব বিলম্বিত হলেও দেখা যাচ্ছে একটি বিপ্লবী চিহ্ন। এই ধরনের একটি ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা, প্রতিক্রিয়া চলছে বাংলাদেশ বাংলাদেশিদের মধ্যে। যখন ছাত্রলীগের শেখ হাসিনা ভাষণ দিচ্ছিল, তখন সেই ভাষণের পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন কমেন্ট দেখা গিয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকের লাইভে যারা জড়িত হয়েছেন, যুক্ত হয়েছেন, তাদের কাছে এই মুহূর্তে একটি একটু ইন্টারনেট সমস্যা হয়েছিল, যেটিকে হাসিনা দাবি করে যে ধানমন্ডি বত্রিশ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত একটি বাড়ি, আবার হাসিনার বাবার শেষ স্মৃতিচিহ্ন। সেই বাড়িটিতে আক্রমণ করা, বাড়িটিকে ভাঙা, বাড়িটিকে গুড়িয়ে দিতে যাওয়া উচিত হয়েছে কিনা, যারা এই লাইভ দেখছেন তারা কি মনে করেন? সিরিকে তার কন্যাকে যারা স্বৈরাচার মনে করে, স্বৈরাচারের সকল স্মৃতিচিহ্ন গুড়িয়ে দেওয়ার কথা বলে যারা ধানমন্ডি বত্রিশে ভাঙতে গিয়েছে, তারা কি সঠিক কাজ করেছে, নাকি এই কাজটি উচিত হয়নি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধানমন্ডি বত্রিশের কি পরিস্থিতি তার একটা ভিডিও আপনাদেরকে আমরা দেখাতে চাই।
ছিল সবকিছুই কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন আমার সামনে যে বাড়ির মূল ফটকটি রয়েছে, অর্থাৎ প্রবেশ পথটি রয়েছে, সেখানে কিন্তু এখন ভাঙচুর এই কার্যক্রম চালানো হচ্ছে এবং দরজা জানালা যা কিছু ছিল সবকিছুই কিন্তু ভেঙে শেষ করে দেওয়া হয়েছে। এই ভাঙচুরে কিন্তু অংশ নিয়েছেন বিপুল সংখ্যক ছাত্র জনতা, সাধারণ মানুষ। আপনারা দেখছেন যে আমার সামনে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ধানমন্ডির বত্রিশ নম্বরে যে ছাত্র জনতা আঘাত করেছে সেই আঘাতের চিহ্ন। কিন্তু বিষয় হলো, বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মী কিন্তু কম নয়। বাংলাদেশে আওয়ামী লীগের এই কোটি কোটি নেতাকর্মী থাকা অবস্থায় কিভাবে ছাত্র জনতা ধানমন্ডির বত্রিশে আক্রমণ করেছে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় গেল? তারা কেন ধানমন্ডি বত্রিশকে বাঁচাতে আসেনি? এখানে গুরুত্বপূর্ণ এই প্রশ্নের জবাব দিয়েছে সোহেল তাজ। কয়েকদিন আগে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছে, যেই নেতারা পলাতক, হাজার কোটি টাকা নিয়ে একজন এমপি একজন নেতা দেশে নেই, তারা সবাই পালিয়ে গিয়েছে এবং টাকার পাহাড়ে চড়ে তারা বিলাসবহুল জীবনযাপন করছে। তারা কোন মুখে নেতাকর্মীদের রাস্তায় নামার কথা বলে? আজকে আওয়ামী লীগের লিফলেট দিতে যেয়ে আওয়ামী লীগের লিফলেট দিতে যেয়ে সাধারণ কর্মীরা মার খাচ্ছে। শেখ হাসিনা কি এই সাধারণ কর্মীদেরকে পালিয়ে যাওয়ার আগে একটি বারের জন্য কোনো নির্দেশনা দিয়েছিল? পালিয়ে যাওয়ার পর তাদের কি কোনো ক্ষতিপূরণ দিয়েছে? যে হাজার হাজার কোটি টাকা লুট করে আওয়ামী লীগের লোকজন পালিয়ে গিয়েছে, তারা ভারতে বসে আবারও দেশের শাসন ক্ষমতায় ফিরার যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন পূরণে কে তাদের পাশে দাঁড়াবে? আজকে শেখ হাসিনার বা আওয়ামী লীগের সবচেয়ে বড় পবিত্র স্থান ধানমন্ডি বত্রিশ চোখের সামনে গুড়িয়ে দিচ্ছে বাংলাদেশের ছাত্র জনতা।
বাধা দেওয়ার মতো কাউকে দেখা যাচ্ছে না, কাউকে পাওয়া যাচ্ছে না। তার কারণ কি? এই কারণটি ঐতিহাসিকভাবে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম একটি ঐতিহাসিক বক্তব্য দিয়েছিল। কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলায়। কাকে উদ্দেশ্য করে? তারেক রহমানকে উদ্দেশ্য করে। শুধু তারেক রহমানের জায়গায় শেখ হাসিনা মনে করুন। খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি।
ফয়সালা করতে হবে। পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। আজকে বড় বড় কথা বলছেন, ভিডিও কনফারেন্সে কথা বলছেন। সাহস থাকলে বাংলাদেশে এসে রাজনীতি করুন, সাহস থাকলে বাংলাদেশে আইন আদালতের মুখোমুখি হন। আমরা।
প্রিয় দর্শক, সোহেল তাজের কথাটাই আবারও আসছে, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাবে না। এইরকম অহংকার করা যে ব্যক্তিটি তার নেতাকর্মীর সামনে ভাষণ দিচ্ছে, সেই নেত্রী এখন পালিয়েছে এবং পালানোর সময় বাংলাদেশের জনগণের অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকা শেখ হাসিনা একা আত্মসাৎ করেছে একটি প্রকল্প থেকে। শেখ হাসিনার দলের নেতাকর্মীরা প্রায় আট লক্ষ কোটি টাকা পাচার করেছে। এখন শেখ হাসিনার কে যারা বিশ্বাস করেছিল, আস্থা রেখেছিল, সেই সাধারণ কর্মীদেরকে রাস্তায় নামতে বলছে। সেই রাস্তায় নামতে বলার কারণে যদি এই কর্মীরা বিপদে পড়ে, তার দায় কি শেখ হাসিনা নিবে? আমরা আজকে সিরিয়ার বিপ্লবের সাথে তুলনা করে বাংলাদেশের পরিস্থিতি ব্যাখ্যা করার চেষ্টা করব। আর আমাদের লাইভে যারা গালিগালাজ করতে, আপনারা বুঝে নেবেন তারা কোন ধর্মের অনুসারী এবং তারা কারা। যারা গালিগালাজ করছে তাদেরকেও ধন্যবাদ, কারণ তারা তো একটা কমেন্ট করছে, কমেন্ট করলে আমাদের উপকার হয়। প্রিয় দর্শক, বাশার আল আসাদ তার পরিবার একষট্টি বছর সিরিয়া শাসন করার পরও পালিয়ে যাওয়ার পর দ্বিতীয়বার বাশার আল আসাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়নি, বাশার আল আসাদ ফিরে আসার কথা বলেনি। তাহলে হাসিনা কেন বলল? ইতিহাসে অনেক স্বৈরশাসকের পতন হয়েছে, কেউ কোনোদিন ফিরে আসেনি, আসতে পারেনি। হাসিনা কিভাবে বক্তব্য দিল তার অনেকগুলো বিশ্লেষণ আছে। একটি বিশ্লেষণ হলো, বাশার আল আসাদের পিছনে রাশিয়া, রাশিয়া বলে দিয়েছে, বাবা আমি আর তোমার সাথে নেই, আমি চাই না এই দেশে আবার একটি গন্ডগোল হোক।
এইখানে যারা নতুন ক্ষমতা এসেছে তাদের সাথে আমি কোনো ধরনের আলাপ আলোচনা করে আমি আমার স্বার্থ আদায় করার চেষ্টা করব, কিন্তু তোমাকে আমি ক্ষমতায় বসানোর জন্য আর কোনো ঝুঁকি নেব না। অর্থাৎ আসাদের পেছন থেকে মাটি সরে গিয়েছে, কিন্তু হাসিনার পিছনে একটি দেশ রয়েছে যারা হাসিনাকে ব্যবহার করতে চাচ্ছে। সেই দেশটির নাম কি? তারা দেখছে হাসিনার পতনের পর তাদের আর কোনো খাওয়া বাংলাদেশে নেই। তারা যে আদানিকে দিয়ে বাংলাদেশের জনগণের রক্তচোষা রক্তচোষা অর্থগুলো লুট করে নেয়ার শুরু করেছিল, কারেন্ট বিল তিন গুণ বেশি দিতে হবে আদানি থেকে বিদ্যুৎ কিনলে, বিদ্যুৎ না কিনলেও টাকা দিতে হবে। এই যে চুক্তিগুলো করেছিল, বাংলাদেশকে যারা বাপের তালুক মনে করেছিল, যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির চেয়ে আরো জঘন্যভাবে বাংলাদেশকে শোষণ করেছিল, ভারত বাংলাদেশে কোনো পাত্তা পাচ্ছে না। যে কারণে ভারত শেখ হাসিনাকে দিয়ে এইরকম একটি বক্তব্য দিয়েছে এবং এই বক্তব্যের টার্গেট অডিয়েন্স কি বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, নাকি প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ভারতপন্থী অফিসাররা? প্রিয় দর্শক, আজকে শেখ হাসিনা অনেকবার বাংলাদেশের ছাত্রদের জন্য দোয়া করেছে। শেখ হাসিনার দোয়ার প্রতি মানুষ অপেক্ষা করছে। খুবই ইন্টারেস্টিং বিষয়, যতটুকু বক্তব্য শুনতে পেরেছি শেখ হাসিনার, শেখ হাসিনার বক্তব্যের সাথে ফেরাউনের বক্তব্য একশো পার্সেন্ট মিলে। ফেরাউনকে একবার হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্ন রেখেছিলেন যে একজন লোককে যদি অত্যন্ত দরিদ্র অবস্থা থেকে কেউ একজন উঠিয়ে এনে তাকে সব ধরনের নেয়ামত দেয়, তাকে যদি রাজা বানায় এবং তারপর সে যদি তার মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করে, তার কি শাস্তি হওয়া উচিত? ফেরাউন বলেছিল তাকে তো তাকে তো নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত, নীল নদের পানিতে চুবিয়ে মারা উচিত। শেখ হাসিনা আজকে বলছে বক্তব্যে, যারা মানুষ হত্যা করে তাদেরকে বাংলাদেশের মানুষ কোনোদিন ক্ষমা করবে, তারা মানুষের অধিকার, শেখ হাসিনা নিজের মুখে বলছে। খুবই ইন্টারেস্টিং বিষয় যে দুই হাজার ছাত্র জনতা হত্যা করে এবং গত ষোলো বছরে অসংখ্য মানুষকে হত্যা করে, পঙ্গু করে, গুম করে শেখ হাসিনা বলছে মানুষ হত্যাকারীদেরকে বাংলার জনগণ বিশ্বাস করবে না, বাংলার জনগণ মাফ করবে না। শেখ হাসিনার কথাটাই তো ফলছে নাকি? শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরতে চায়, শেখ হাসিনা চট করে চলে আসুক বাংলাদেশে, দেখুক বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে কিভাবে সংবর্ধনা দেয়। খুব ইন্টারেস্টিং বিষয় যে আজকে ধানমন্ডি বত্রিশে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার দায় কার? দীর্ঘদিন হয়ে গিয়েছে বাংলাদেশে ছাত্র জনতার বিপ্লবের, কিন্তু ছাত্র জনতা কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙতে যায়নি। আর আজকে শেখ হাসিনা বক্তব্য দেওয়ার কথা বলার কারণেই ধানমন্ডি বত্রিশ ভাঙার উদ্যোগ নিল। তাহলে ধানমন্ডি বত্রিশ ভাঙার দায় কি শেখ হাসিনার? এমনকি বিপ্লবীরা হুমকি দিয়েছে শেখ হাসিনা যদি আবার ভাষণ দেওয়ার চিন্তা করে তাহলে এরপরে টার্গেট হতে পারে টুঙ্গিপাড়া। তাহলে শেখ হাসিনার কি উচিত হবে না আর কথা না বলে অন্তত নিজের বাবার মাজারটাকে রক্ষা করা? প্রিয় দর্শক, আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শেয়ার করব। আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে ধানমন্ডি বত্রিশকে একটি পবিত্র বাড়ি বলা হয়। বাড়িটি কতটুকু পবিত্র সেই বিষয়ে যাওয়ার আগে শেখ হাসিনার অনেকদিন পরে ন্যাকামো কান্না ভেজা কণ্ঠ আমরা শুনতে পেয়েছি। এই বাড়িটি নাকি অনেক স্মৃতির। বেগম খালেদা জিয়ার বাড়িটি কি খালেদা জিয়ার জন্য কম স্মৃতির ছিল? খালেদা জিয়া যখন খালেদা জিয়া যখন বিধবা হয়েছিল, তার এতিম সন্তানগুলোকে নিয়ে ক্যান্টনমেন্টের যেই বাড়িতে ছিল সেই বাড়ি থেকে এক কাপড়ে খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল। সেই ঘটনার সাক্ষী আমরা, সেই ঘটনার সাক্ষী আপনারা। খালেদা জিয়ার বাড়িকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে অন্য আবাসিক ভবন করা হয়েছে। শুধু শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়ি ভেঙেছে, কত বিরোধী নেতার বাড়ি ভেঙেছে। ইসরায়েল যেভাবে ইসরায়েল যেভাবে বুলডোজার দিয়ে ফিলিস্তিনিদের বাড়ি ভাঙে, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে সাতক্ষীরার জামাত নেতাদের বাড়িঘরগুলো ইসরায়েলি স্টাইলে বুলডোজার দিয়ে দিয়ে ভেঙেছে। একটি নয়, অসংখ্য উদাহরণ আছে। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর সহযোগী যোগী আদিত্যনাথ যেভাবে ভারতের মুসলমানদের বাড়িঘর ভাঙে, সেই স্টাইলে বাংলাদেশে জামাতের বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে। শুধুমাত্র শেখ হাসিনার বাড়ির স্মৃতি আছে, আর কারো বাড়ির স্মৃতি নেই, খালেদা জিয়ার বাড়ির স্মৃতি নেই। এখন ধানমন্ডি বত্রিশ কতটুকু পবিত্র বাড়ি সেই বিষয়টি নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। তথ্যটি হলো, বদরুদ্দিন উমর বাংলাদেশের বামপন্থী বিখ্যাত ইতিহাসবিদ লেখক, তিনি বলেছেন ধানমন্ডি বত্রিশ যখন বাড়ি নির্মাণ করা হয়, বাড়ি নির্মাণের মতো টাকা শেখ মুজিবের ছিল না। তাহলে কার টাকা এই বাড়িটি বানিয়েছে? পাকিস্তান বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে লোন নিয়ে শেখ শেখ মুজিব বাড়ি বানিয়েছে। কিন্তু লোনের সেই টাকা শেখ মুজিব কোনোদিনও পূরণ মানে শোধ করেনি। পরবর্তীতে শেখ মুজিব মন্ত্রী হয়েছে, শেখ মুজিব প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু সরকারি লোনের টাকা কোনো আওয়ামী লীগ এবং শেখ মুজিব, শেখ মুজিবের মেয়ে, তারা মনে করে রাষ্ট্রের সম্পদ এটি তাদের বাপদাদার সম্পদ। বাংলাদেশের ব্যাংকগুলো থেকে যত টাকা আওয়ামী লীগের লুটেরারা নিয়েছে তার একটি টাকাও তারা শোধ করেনি। আওয়ামী লীগ মনে করে এই রাষ্ট্রের সকল কিছু ভোগ করা তাদের জন্য বৈধ, মানুষের সম্পদ হোক, যার সম্পদ হোক। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হন তখন তিনি দয়া করে শেখ হাসিনাকে এই বাড়িটি ফেরত দেন এবং তখন বলা হয় যে বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের যে ঋণটা ছিল সেই ঋণের টাকাটা জমা দিয়ে এই বাড়ি নেবেন। তখন শেখ হাসিনা এই লোনের টাকাটা ফেরত দেয়। আওয়ামী লীগ যে বাধ্য না হলে ব্যাংকের টাকা, রাষ্ট্রের টাকা কোনোদিন কাউকে ফেরত দেয় না, তার একটি উদাহরণ। প্রিয় দর্শক, আজকের একটি বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেখ হাসিনা কেন অডিও বার্তা দিল, অডিওতে লাইভ করলো, কেন ভিডিও বার্তা দিল না? শেখ হাসিনাকে দেখার ইচ্ছা এখন অনেকেরই। সেই প্রশ্নের জবাবে ফেসবুকে নেটিজেনরা লেখে, বাংলা একটি কথা আছে, লজ্জায় মুখ না দেখানো। শেখ হাসিনা লজ্জায় তার মুখটি দেখায়নি। কোন মুখে মানুষের সামনে আসবে? কি বলার আছে শেখ হাসিনার? শেখ হাসিনা যে কথা বলেছে সেটি তো চরম লজ্জার একটি কথা। প্রিয় দর্শক, আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। একজন প্রশ্ন করেছেন, বন্দি বিনিময়ের সময় ইসরায়েল কেন অ্যাটাক করলো না? কারণ যুদ্ধ বিরতি চলছে, বিরতির মধ্যে কেউ কাউকে অ্যাটাক করতে পারে না। মানবিজের সংবাদ জানতে চেয়েছেন, মানবিজকে ঘিরে এখনো বড় ধরনের কোনো লড়াই হয়নি, ছোটখাটো সংঘাত চলছে, বিভিন্ন ধাপে আলোচনা করছে তুরস্ক আমেরিকার সাথে, সিরিয়া এসডিএফ তথা পিকেকের সাথে, এবং সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা তুরস্ককে রিকোয়েস্ট করেছে যে আপাতত কিছুদিনের জন্য যেন হামলা বন্ধ রাখে, যাতে কুর্দিদের সাথে কোনো একটি নেগোসিয়েশন করা যায় কিনা, যদিও নেগোসিয়েশনের সম্ভাবনা কম বলে জানিয়েছে। তুরস্ক সিরিয়াতে কি সেনাঘাঁটি বিমান ঘাঁটি করছে? আমরা লাইভে এই বিষয়ে জানিয়েছি। তুরস্ক এই বিষয়ে একটি আলোচনা শুরু করেছে, সিরিয়াতে তারা বিমান ঘাঁটি করবে, নৌঘাঁটি করবে, এই বিষয়ে আলোচনা শুরু হয়েছে, এখনো চূড়ান্ত হয়নি। একজন জানতে চেয়েছেন যে আমাদের ভিডিও কেন কম দেখেন। আমরা প্রতিদিন লাইভ করছি Turkey Pedia Defense চ্যানেল থেকে ফিলিস্তিন তথা মধ্যপ্রাচ্যের সংবাদগুলো। আমাদের তুর্কিপিডিয়া অফিসিয়াল চ্যানেলটি আবারও রেস্ট্রিকশনের মুখে, নিয়ে সংবাদ প্রচারের কারণে আমাদের অনেকবার রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। যারা আমাদের লাইভগুলো নিয়মিত দেখতে চান তারা Turkey Pedia Defense চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ইউটিউবে যে Turkey Pedia Defense লিখুন এবং যারা এই ভিডিওটি দেখছেন তারা অন্যদেরকে এই তথ্যটি জানিয়ে দিন। আজকে একজন বাংলাদেশের মেডিকেল পরীক্ষার পঞ্চাশ পার্সেন্ট কোটার সম্পর্কে বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ, আপনার এই প্রশ্নের উত্তর দেব। প্রিয় দর্শক, একটি বিপ্লব কিভাবে হয় তার একটি জ্বলন্ত উদাহরণ তার একটি জ্বলন্ত উদাহরণ সিরিয়া। সিরিয়া থেকে অনেক কিছু বাংলাদেশ ফলো করছে। সিরিয়ার বিপ্লবের পর এই বিপ্লবের নেতা সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ সারা বলেছেন যে সিরিয়াতে যে কোটা সিস্টেম ছিল আমরা সেই কোটা সিস্টেম তুলে দিব। সিরিয়াতে রাজনৈতিক বিবেচনায় বাসা প্রিয়জন, আপন স্বজন এবং দলের চেলা চামুন্ডাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ করা হতো। আহমেদ সারা বলেছে সিরিয়াতে এখন থেকে শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে সরকারি পদে বসানো হবে, শুধুমাত্র যোগ্যতার মেরিটের ভিত্তিতে। বাংলাদেশে মেডিকেলের ভর্তি পরীক্ষায় কেউ বাহাত্তর পেয়ে চান্স পেয়েছে, কেউ বিয়াল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ পেয়ে চান্স পেয়েছে। এই কোটা সিস্টেমের বিলুপ্তি আপনারা চান কিনা? যদি এই কোটা বিলুপ্তি এখনো না হয় তার মানে বাংলাদেশে বিপ্লব এখনো কমপ্লিট হয়নি, বাংলাদেশে বিপ্লবের অসমাপ্ত কাজ রয়েছে। সিরিয়ার বিপ্লবে কি ঘটেছিল? ডিক্রি জারি করে প্রেসিডেন্ট আহমেদ সারা সিরিয়ার স্বৈরাচারী দল, এই বাশার আল আসাদের দল বাথ পার্টিকে আজীবনের জন্য রাজনীতি থেকে নিষিদ্ধ করেছে। শুধু তাই না, অন্য কোনো নামেও যেন এই পার্টির লোকজন দল না করতে পারে সেটিও করেছে। তারপর এই দলের যত সম্পত্তি রয়েছে সব সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এবং সিরিয়াতে যত ধরনের নিরাপত্তা বাহিনী রয়েছে সেই সব বাহিনীকে বিলুপ্ত করা হয়েছে, নতুন করে নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা তৈরি করা হয়েছে। বাংলাদেশের বিপ্লবের পর বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, গোয়েন্দা সংস্থা, এই জায়গাগুলো থেকে কি ফেসিবাদের প্রেতাত্মাদেরকে তাড়ানো সম্ভব হয়েছে? যদি সম্ভব না হয় তাহলে বাংলাদেশের বিপ্লব এখনো সম্পূর্ণ হয়নি। এবং এই ফেসিবাদের প্রেতাত্মারা যদি এখনো বসে থাকে ক্ষমতার এই রন্ধ্রে রন্ধ্রে, তাহলেই শেখ হাসিনা সাহস করবে আবারও বক্তব্য দেওয়ার, এবং ভারত এই প্রশাসনের লোকদের কাঁধে বন্দুক রেখে আবারও বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটি ম্যাসাকার শুরু করতে পারে। প্রিয় দর্শক, অনেক অনেক বিশ্লেষকরা বলে যে ভারত বাংলাদেশকে কোনোভাবে হাতছাড়া করতে চায় না, প্রয়োজনে হায়দ্রাবাদের মতো বাংলাদেশকে তারা কবজা করতে চায়, প্রয়োজনে দশ লাখ বিশ লাখ বাংলাদেশের মুসলমানকে হত্যা করে হলেও ভারত বাংলাদেশকে দখল করতে চায়। যদি কোনো কারণে এই বিপ্লব ব্যর্থ হয়, তাহলে হায়দ্রাবাদের চেয়ে আরো করুণ পরিণতি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। এই জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি বিপ্লবের পক্ষের সকল নেতাকর্মী সবাইকে একসাথে হওয়া এবং বিএনপি, জামাত সহ সবাইকে একসাথে কাজ করা। আজকে জামাত এবং বিএনপি আত্মঘাতী রাজনীতি শুরু করেছে, ছাত্রদল এবং শিবির আত্মঘাতী রাজনীতি শুরু করেছে একে অপরের বিরুদ্ধে। যদি এই শক্তি আলাদা হয়, এই শক্তি একে অপরের বিরুদ্ধে লাগে, তাহলেই ভারত সুযোগ পাবে আবারও ফেসিবাদকে ব্যবহার করে বাংলাদেশকে কবজা করার। এবং ভারত যদি দ্বিতীয়বার চান্স পায়, তাহলে বাংলাদেশে হায়দ্রাবাদের চেয়ে বড়। বেশ কিছুদিন ধরে বিএনপির ভারত তোষণমূলক বক্তব্যের পর আজকে বিএনপির টনক নড়েছে। বিএনপি আবারও নতুন করে ঘোষণা দিয়েছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চায়। বিএনপি কিংবা জামাত কিংবা অন্য যে কোনো দল যদি ভারতের পক্ষে কথা বলে, তাহলে বাংলাদেশের জনগণ তাদেরকে সমুচিত জবাব দেবে আগামী নির্বাচনে। বাংলাদেশের এই বিপ্লব শুধু ছাত্র জনতার বিপ্লব নয়, এই বিপ্লব শুধুমাত্র কোটার নয়, এই বিপ্লব বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার একটি বিপ্লব। বিপ্লবের মধ্যে যেমন বাংলাদেশের সকল দলমত নির্বিশেষে মানুষ জীবন দিয়েছে, অংশগ্রহণ করেছে, ঠিক তেমনি ভাবে এই বিপ্লবের সফলতার উপর নির্ভর করছে ভারতীয় উপমহাদেশে লাল সবুজের পতাকা নিয়ে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র টিকে থাকবে নাকি টিকে থাকবে না। ভারতে যেইভাবে হিন্দুত্ববাদী বিজেপির বার বারন্ত হয়েছে, যেভাবে কলকাতার টিভিতে ময়ূখ রঞ্জন প্রকাশ্যে বলছে বাংলাদেশ আর থাকবে না, সেই চ্যালেঞ্জের মোকাবেলায় বাংলাদেশের বিপ্লবের পক্ষে সবগুলো দল যদি একসাথে কাজ করে এবং সিরিয়ার বিপ্লবের পরবর্তী ঘটনা থেকে যদি শিক্ষা নেয়, শহীদ মুগ্ধ সাইদের রক্তগুলো। প্রিয় দর্শক, বাংলাদেশের বিপ্লব চিরজীবী হোক সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।